কোন কোন বন্ধু আছে কমেন্ট করো, কোন কোন বন্ধু রয়েছে কমেন্ট করো সবাই ঝটপট করে। বাকিদের কমেন্ট কই গো? বাকিরা সব কমেন্ট করছো না কি ব্যাপার? বাকিরা সব কমেন্ট করছো না কি ব্যাপার? সবাই ঝটপট করে কমেন্ট করো, সবাই ঝটপট করে কমেন্ট করো। আচ্ছা, তোমাকে রান্না করে খাওয়াতে হবে না, আমি দেখে চলে আসবো। তোমার যদি কোনো প্রবলেম থাকে যাব না। প্রবলেম তো আমার একটাই, খাওয়াটা বড় কথা নয়, রান্না করে খাওয়ানো। আমি একটু বুঝে শুনে একটু আমার কথা ভেবে ভাবো, হ্যাঁ আমি কি বলছি একটু ভেবে বলো। আমি এখনও যেহেতু এখনও এই ওয়াইটিতে কাজ করে কোনো সফলতা পাইনি। আমি যদি থেকে থাকো একটু বোঝো আমার কথা, কোনো সফলতা পাইনি, ঠিক আছে? একেই মানুষ ভিডিওটা অন্য চোখে দেখে, ভিডিওটা করা নিয়ে অন্য চোখে দেখে। আবার তোমাদের মতো মানুষ যদি এখন দেখা করতে আসে তাহলে নানা রকমের নানা প্রশ্ন। যখন আমি সত্যিই ইউটিউব থেকে সফলতা পাবো তখন কোনো বন্ধুকে আমি বারণ করব না যে আমার বাড়ি আসো না, সবাই আসো, অবশ্যই আমার বাড়িতে যা আছে তাই তোমাদেরকে দিয়ে আমি আপ্যায়ন করে করবো আর কি। কিন্তু এখন কেন যে আসতে বারণ করছি, কারণ তোমরা তো চলে আসবে, কিন্তু চলে আসার পরে যে কথাগুলো আমাদেরকে শুনতে হবে সেইগুলো হয়তো যে আমরা শুনতে পারবো না। এত কথা মানুষের একটু অন্যান্য ভাব ধরনের কথাবার্তা, সেগুলো শুনতে পারা যাবে না।
অমিত বলছো বলো, এই তো বললাম, এই যে বললাম এখন আমি সফলতা পাইনি। এখন যদি তুমি আমার বাড়িতে আসো, তোমাকে খাওয়াই আর না খাওয়াই সেটা তো আলাদা কথা, কিন্তু বানান তোকে কি নাম রেখেছে কেউ জানে? বানান তোকে কি নাম রেখেছে কেউ জানো? জানি না। অনুপ বলো কেমন আছো? অনুপ কেমন আছো বলো? ঘুম চলে আসছে, ঘুম পেয়ে যাচ্ছে গো। 13 নম্বর।